সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে Maspia veterinary পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এস্টাবেট বা এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটা কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, এ সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং কন্টিনিউ করলে পুরোপুরি বিষয়টা বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে এবার সামনে এগিয়ে যাই। স্ক্রিনে যে মেডিসিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একমি কোম্পানির এস্টাবেট ইনজেকশন। এস্টাবেট আমি দেখিয়েছি বলে আপনি এটাই ব্যবহার করতে হবে বিষয়টা এমন না। আমাকে কোনো আপনারা মেডিসিন কোম্পানির প্রতিনিধি হিসেবে বিবেচনা করবেন না, কারণ আমার হাতের নাগালে যে মেডিসিনটা আমি সহজে পেয়েছি সেটাই আপনাদেরকে দেখিয়েছি। তবে আপনার হাতের নাগালে ভালো কোনো যে কোনো একটি কোম্পানির মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন এন্টিহিস্টামিন গ্রুপের। তবে এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনের মধ্যে কয়েকটি নাম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, যেমন রেনাটা কোম্পানির আছে রেনাসিন, একমি কোম্পানির আছে এস্টাবেট এবং অন্যান্য কোম্পানির ডিলারজেন আছে, তারপরে আছে হিস্টাবেট। আপনার হাতের নাগালে এন্টিহিস্টামিন গ্রুপের যে কোনো ভালো একটা কোম্পানির ওষুধ পাবেন, সেটাই আপনি ইউজ করতে পারবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কেন এই এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটা আপনি ব্যবহার করবেন, আপনার পশুর কোন কোন রোগ হলে এই এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটা ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে জানিয়ে রাখছি, এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটি আপনি আপনার পশুতে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার প্রয়োজন হতে পারে, সেই ক্ষেত্রে প্রথমে এই এন্টিহিস্টামিন গ্রুপের এস্টাবেট ইনজেকশনটি আপনি আপনার পশুতে ব্যবহার করতে হবে। কারণ অ্যান্টিবায়োটিক ইনজেকশন ব্যবহার পূর্বে যদি এই ইনজেকশনটা ব্যবহার না করা হয় তাহলে রোগের যে প্রাদুর্ভাবটা এটা কিন্তু সারতে অনেক সময় লাগে, আর এটা ব্যবহার করলে কিন্তু খুব দ্রুত রোগটা সারতে পারে। এবং অনেক সময় অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক আছে এমন ধরনের যেটা ব্যবহার করলে অ্যান্টিহিস্টামিন ব্যতীত যদি এটা ব্যবহার করা হয় তাহলে অনেক সময় শক হওয়ার প্রবণতা দেখা দিতে পারে। সেই শক থেকে বাঁচাতেও কিন্তু এই এন্টিহিস্টামিন গ্রুপের এস্টাবেট ইনজেকশনটা ব্যবহার করা যেতে পারে। এছাড়াও পশুর যদি কোনো অ্যালার্জিজনিত কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও পশুর কোনো স্থানে কাটা গা ছেঁড়া যদি থাকে সেক্ষেত্রে যদি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে যখন গাটা টান দেয় বা শুকিয়ে আসে সেক্ষেত্রে ওই জায়গাটা চুলকাতে থাকে, অনেক সময় গরু বারবার যাতে চাটতে দেখা যায়, কিন্তু এই সমস্যাটার জন্য অনেক সময় গাটা দেরিতে শুকিয়ে সময় নিতে পারে। কিন্তু যখন এই এন্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে এই চুলকানিটা আর থাকবে না, গরু বারবার আর চাটাচাটি না করলে আক্রান্ত স্থান তাড়াতাড়ি শুকিয়ে যাবে ইনশাল্লাহ।